বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা ও স্বাস্থ্যসেবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, অনকোলজি বিভাগ, টিএমএসএস মেডিকেল কলেজ এবং টিএমএসএস ক্যান্সার সেন্টার। আজকে আমি আপনাদের সামনে যে ক্যান্সারটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে জরায়ুমুখ ক্যান্সার। জানুয়ারি মাস জরায়ুমুখ ক্যান্সারের সচেতনতার মাস। বিশ্বব্যাপী প্রতি বছর পুরো জানুয়ারি মাস জরায়ুমুখ ক্যান্সার সচেতনতার মাস হিসেবে পালিত হয়। জরায়ুমুখ ক্যান্সার নারীদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সার। সাধারণত উন্নয়নশীল বিশ্বের নারীদের মধ্যে জরায়ুমুখ ক্যান্সারের প্রবণতা বেশি দেখা যায়। এর মধ্যে অন্যতম হচ্ছে দক্ষিণ Asia, sub Saharan Africa, Latin America এবং অন্যান্য উন্নয়নশীল দেশগুলো। নারীদের মধ্যে সাধারণত আটচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারীদের মধ্যে জরায়ুমুখ ক্যান্সারের প্রবণতা বেশি দেখা যায়। এছাড়াও যাদের বয়স তিরিশ বা পঁয়ত্রিশের আশেপাশে তাদেরও অনেকে জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। জরায়ুমুখ ক্যান্সারের লক্ষণগুলোকে আমরা দুভাগে ভাগ করতে পারি। প্রথমত, প্রাথমিক অবস্থায় যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে অনিয়মিত মাসিক, মাসিকের রাস্তা দিয়ে সাদা স্রাব, দুর্গন্ধযুক্ত স্রাব বা মাঝে মাঝে পুঁজও বের হতে পারে। যৌন মিলনের পর মাসিকের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হতে পারে। এছাড়া ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, বমি বমি লাগা ইত্যাদি লক্ষণ থাকতে পারে। ছড়িয়ে পড়া জরায়ুমুখ ক্যান্সারের লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তলপেটে ব্যথা, পিঠের বা মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা এবং সে ব্যথা যে কোনো এক পায়ের দিকে ছড়িয়ে যাওয়া। এছাড়া পেটে এবং বুকে পানি জমতে পারে। যাদের মধ্যে জরায়ুমুখ ক্যান্সারের উপরোক্ত লক্ষণসমূহ বিদ্যমান তাদের ক্ষেত্রে আমরা সাধারণত প্যাপানিকোলাউ টেস্ট করে থাকি, যেটাকে আরও সহজভাবে প্যাপ টেস্ট বলা হয়। এই প্যাপ টেস্টের মাধ্যমে কোনো সন্দেহজনক কিছু পাওয়া গেলে আমরা কলপোস্কোপি করি এবং কলপোস্কোপিক বায়োপসির মাধ্যমে আমরা নিশ্চিত করি যে তার জরায়ুমুখ ক্যান্সার আছে কি নেই। এরপর ছড়িয়ে পড়া জরায়ুমুখ ক্যান্সারের ক্ষেত্রে আমরা সিস্টোস্কোপি এবং কোলোনোস্কোপি করে থাকি। তাছাড়া সিটি স্ক্যান, এমআরআই এবং পেট সিটি স্ক্যানের মাধ্যমেও আমরা জানতে পারি ক্যান্সারটি তার শরীরের অন্য কোথাও ছড়িয়েছে কিনা। জরায়ুমুখ ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি, ব্রাকিথেরাপি এবং ইমিউনোথেরাপি। এখানে একটা কথা উল্লেখযোগ্য যে কেবলমাত্র প্রাথমিক অবস্থাতে আসলেই জরায়ুমুখ ক্যান্সারের অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। জরায়ুমুখ ক্যান্সারের কিছু সুনির্দিষ্ট ঝুঁকি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে অল্প বয়সে যৌন মিলন, অল্প বয়সে বিবাহ এবং গর্ভধারণ, একাধিক সঙ্গীর সাথে যৌন মিলন এবং ঝুঁকিপূর্ণ সঙ্গীর সাথে যৌন মিলন। ঝুঁকিপূর্ণ বলতে বোঝানো হয়েছে যেসব সঙ্গী যৌনবাহিত রোগে আক্রান্ত, যেমন syphilis, gonorrhoea, herpes simplex virus, human papilloma virus, H I V virus ইত্যাদি। এছাড়াও যারা নিয়মিত জন্মবিরতিকরণ পিল সেবন করেন তারাও জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছেন। আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিভাবে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ করব। কারণ জরায়ুমুখ ক্যান্সার একটি শতভাগ প্রতিরোধযোগ্য একটি ক্যান্সার এবং আমরা একটু চেষ্টা করলেই একটি জরায়ুমুখ ক্যান্সারের হাত থেকে একটি মানুষকে রক্ষা করতে পারি। আসুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে জরায়ুমুখ ক্যান্সার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। প্রথমত ভ্যাকসিনের মাধ্যমে। এক্ষেত্রে দুই ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, একটা বাইভ্যালেন্ট ভ্যাকসিন, একটা কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন। সাধারণত যেসব মেয়েদের বয়স নয় থেকে ছাব্বিশ বছরের মধ্যে তাদেরকে আমরা ভ্যাকসিনেশন করে থাকি এবং এক্ষেত্রে প্রথম প্রথম ডোজের পরে এক থেকে দুই মাস পরে দ্বিতীয় ডোজ এবং প্রথম ডোজের ছয় মাস পরে আমরা তৃতীয় ডোজ দিয়ে থাকি। দ্বিতীয়ভাবে আমরা যেভাবে জরায়ুমুখ ক্যান্সার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি সেটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট। কারো মধ্যে যদি জরায়ুমুখ ক্যান্সারের প্রক্রিয়া শুরু হয়েও যায়, তারপরও তিনি স্ক্রিনিং টেস্টের মাধ্যমে ধরা পড়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নিলে সম্পূর্ণভাবে শতভাগ ক্যান্সার মুক্ত হতে পারেন। সেটা কিভাবে সম্ভব? আমরা প্যাপানিকুলাউ টেস্ট বা প্যাপ স্মেয়ার টেস্ট নামে একটি টেস্ট করে থাকি। আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে প্রতিটি নারী একুশ বছর বয়স থেকে অথবা যৌন মিলন শুরুর তিন বছরের মধ্য থেকে নিয়মিতভাবে প্যাপানিকুলাউ টেস্ট করা অতীব জরুরি এবং তিরিশ বছর বয়স থেকে দুই থেকে তিন বছর পর পর নিয়মিতভাবে প্যাপানিকুলাউ টেস্ট করা উচিত। এরপর সত্তর বছর পর্যন্ত যদি তার মধ্যে ক্যান্সারের কোনো উপস্থিতি না পাওয়া যায় তাহলে আর পরীক্ষা না করলেও চলবে। জরায়ুমুখ ক্যান্সার হওয়ার পূর্ববর্তী পর্যায়কে আমরা সার্ভাইকাল ইন্ট্রাএপিথেলিয়াল নিওপ্লাসিয়া বলি, যা বা সোজা কথায় প্রিম্যালিগন্যান্ট কন্ডিশন বলি। এমত অবস্থায়ও যদি কোনো পেশেন্ট স্ক্রিনিংয়ের মাধ্যমে এই অবস্থায় ধরা পড়ে, তিনি শতভাগ জরায়ুমুখ ক্যান্সার থেকে মুক্ত হতে পারেন যদি প্রয়োজনীয় ব্যবস্থা নেন। অতএব আমরা বলতেই পারি যে জরায়ুমুখ ক্যান্সার একটি শতভাগ প্রতিরোধযোগ্য রোগ। আসুন আমরা সবাই নিজেরা সচেতন হই, আমাদের আশপাশের মানুষগুলোকে জরায়ুমুখ ক্যান্সার সম্পর্কে সচেতন করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।